আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকের এই ভিডিওটি বেশ কয়েকদিন আগের ভিডিও, মানে এটা এখানে মন্ট্রিয়ালে পহেলা বৈশাখের জন্য একটা আয়োজন করা হয়েছিল। প্রতি বছরই বিভিন্ন অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে তারা এই ধরনের আয়োজন করে থাকেন। তো এইখানে হয়েছিল মন্ট্রিয়ালে, প্রতি বছরই হয়। তো আমরা ওই ধরনের প্রোগ্রামে সামটাইম যাই, আগে যেমন একটু বেশি যাওয়া হতো। তো হঠাৎ করে এবার যাবো কি যাবো না বুঝতে পারছিলাম না। তো এবার যে অর্গানাইজেশনের যে মেইন যে ভাই, উনি কল দিলেন ইমানের বাবাকে যে প্রোগ্রামে আসতে হবে। এই জিনিসটা অবশ্য উনি প্রতি বছরই করেন, তো এই জন্য আমরা যাই, ভালো লাগে কারণ অনেক বাঙালিদের সমাগম হয়। তো ভাইয়া সবার জন্য শাড়ি এবং পাঞ্জাবি এনেছিলেন। সবার বলতে অর্গানাইজেশনে যারা আছেন তাদের জন্য শাড়ি পাঞ্জাবি আনা হয়। এত বাঙালি সবার জন্য তার আনা সম্ভব না, কিন্তু উনি কয়েকজনের জন্য শাড়ি পাঞ্জাবি আনেন। তো এবার ফোন দিয়ে ভাইয়া বললেন ইমার বাবাকে যে শাড়ি আর পাঞ্জাবি নিয়ে যাওয়ার জন্য। তো উনি তো ইমার বাবা পাঞ্জাবি আর শাড়ি নিয়ে এসছে গিয়ে, তো সেটা আমি দেখছিলাম ওপেন করে। তো আজকে আমরা যাবো একটু পরে। তো পাঞ্জাবিটা আর শাড়িটা আমি ওপেন করে দেখছিলাম যে কেমন, দেখলাম যে পাঞ্জাবিটার কোয়ালিটি খুব ভালো, একদম কটন, আর শাড়িটাও বেশ কালারফুল ছিল এবং শাড়ির গায়ে বাংলাদেশের যে মানে ওনার যে কমিউনিটির যে নাম সেটাও লেখা ছিল। আর বা ছেলেদের পাঞ্জাবিটাও বেশ সুন্দর কালারফুল এবং খুবই আরামদায়ক, এবং পহেলা বৈশাখ লেখা ছিল। তো তাই আমরা আজকে রেডি হচ্ছি ওই প্রোগ্রামে যাওয়ার জন্য। পহেলা বৈশাখের প্রোগ্রামটা এক্সাক্ট ডেটে সবসময় এখানে হয় না, কারণ এখানে সবার কাজ থাকে, সুযোগ সুবিধার একটা ব্যাপার আছে। কারণ একটা অর্গানাইজেশনে সবাই যখন এটা মিলে করে তখন সবার সুযোগ সুবিধা দরকার আছে, সবাই বাইরে কাজ করেন। তারপর যে কমিউনিটি সেন্টারে হয় সেটা ভাড়ার ব্যাপার আছে, সবসময় ডেট ওই কমিউনিটি সেন্টারটা এক্সাক্ট ডেটে পাওয়া যায় না। তো যার কারণে সবসময় একদম পহেলা বৈশাখ যেদিন সেদিনই হয়ে ওঠে না, উইকেন্ড বুঝে সময় সুযোগ বুঝে এখানে করা হয়।
আনায়া, তোমার ওড়না কই মা? আছে? হ্যাঁ, নিয়ে আসো। আনায়া একদম রেডি হয়ে গেছে। আয়াত, আয়াত, আসো তাড়াতাড়ি। আনায়াকে দেখি, বাবা, আনায়া কি সুন্দর সাজুগুজু করে আছে আজকে। আনায়া একদম ফুল রেডি পয়লা বৈশাখের জন্য, না? দেখি তোমার ড্রেসটা। আনায়ের ড্রেসটা বাংলাদেশ থেকে এসেছে না? আর মাথায় অনেকগুলি ফ্লাওয়ার আনায়ার, ফ্লাওয়ার না তো বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ, আর চুড়ি দেখি হাতে তোমার।
হ্যাঁ।
অনেক সুন্দর। আর মালা পরেছো গলায়, নেকলেস, অনেক সুন্দর। তো কোন শু পরবা তুমি?
আমি হিলস।
ওকে, আচ্ছা, এখানে বসো, সিঁড়িতে বসো, বসে পড়ো।
বসো এখানে, নিয়ে আসো, আমি পরে দিচ্ছি। আয়াত রেডি? আয়াত রেডি একদম। আচ্ছা যাও আয়াত, তুমি কোন শুক্রবার পারো। আয়াত একদম রেডি আজকে, একদম 100% কটন ড্রেস পরছে আয়াত আজকে। একটু গরম গরমই, ঠান্ডা না তেমন। এটা পরে যেহেতু অনেকক্ষণ থাকতে হবে ওখানে গিয়ে, অনেক লোকজন আসবে, তো লোকজন থাকলে তো একটু এমনিও গরম লাগে। তো আয়াতের জন্য আমি এই ড্রেসটা, মানে সামারে কয়েকটা ড্রেস এনেছি এবার একদম কটনের, কারণ বাংলাদেশে এবার যে গরম পড়েছে আমার মনে হয় এবার সামারে এখানে অনেক গরম পড়বে। তাই আমি আগে রেডি হয়ে গেছি। আয়াতের জন্য বেশ কয়েকটা সামারে কটন সালোয়ার কামিজ এনেছি, এটার মধ্যে একটা খুব আরামের এই ড্রেসটা। আয়াতমণি রেডি, আয়াত মানে রানামণি রেডি, রেডি হও, শুধু আমিন ভাইয়া বাকি। ইমার বাবার সুন্দর পাঞ্জাবিটা পেয়েছে, দারুণ পাঞ্জাবিটা।
বাংলাদেশ থেকে আমরা প্রায় 350 পাঞ্জাবি, 300 শাড়ি নিয়ে এসেছি সবাইকে। এটাই আমাদের সবচেয়ে পাওয়া, এর চেয়ে বড় কথা আর কিছু হবে না। প্রতি বছরের ন্যায় এবার করছি, আগামীতেও করবো। সবাইকে মতো।
আমাদেরকে ফলো করতে পারেন, আমরা হলে ঢুকবো, এই হলো মেইন এন্ট্রান্স, তারপরে আমরা চলে যাবো। লাইট যারা আছেন অফ করে দেন সবাই।
এখানে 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 এখানে।
তো আমি খুবই এক্সাইটেড, শুভ নববর্ষ বাংলা 1431। আমি অনেক হ্যাপি, অনেক বাঙালিদের সাথে একত্রিত হওয়ার জন্য প্রথমত, দ্বিতীয়ত আমার বিজনেসে আজকে প্রথমবারের মতো এত বাঙালি একত্রিত মিলিত হতে পারে। বেচাকেনা এখনো শুরু হয়নি, একটা শাড়ি নিয়েছে একজন, আর এখন পর্যন্ত বেচাকেনা দোয়া চাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বেশি ক্লান্ত থাকার কারণে।
হ্যাঁ, আপনার সাথে দেখা হয়েছে।
না, লাগবে না, লাগবে না, আন্টির কাছে আছে।
আমি আর শাম্পা আসছি, সাফিয়া আসছে, হ্যাপি ভাবিরা আসছে, শিরিন ভাবিরা। হ্যাঁ, আমি শাড়ি পরে গেছি। তৌফিক ভাই শাড়ি পরে, তৌফিক ভাই শাড়ি তো আমার পস্তাইতে পারে না। তৌফিক ভাই ভাবি আপনার
বলছি না, বলছি না চশমাটা কে বলছি? ও ঠিক আছে, এদিকে আছে বুঝছো?
হিজাব লাইক করো আম্মা।
এই যে ভাঁজ করে দিবে আনায়। দেখো বউ, আবার সাইজটা দেখো তো, সামনে ঘুরাই নাও দেখি। আনায় ঘুরো তো, ঘুরো। হ্যাঁ সুন্দর।
मेरे लिए वो बड़ा साइज ये।
ओ, बड़ा साइज।
हाँ, ये वाला, हाँ। इसके प्राइस कितना प्राइस?
75, 70 का है। 3 पीस सूट है।
হ্যাঁ, এটা বেশি কিউট, এটা কি বলো? দেখো।
হ্যাঁ, অনেক সুন্দর।
কি? হ্যাঁ, চলো।
গুলাগুলি কেন? এটা সরাই দেন। গুলাগুলি, আল্লাহু আকবার, একদম গুলা, একদম গুলা। হ্যাঁ, thank you. আরেকটা বড় প্লেট দিলেই হবে। আরেকটা বড়, thank you. এই নাও, তুমি ইয়ে নাও, ওর নাম কি?
আনা, এই যে নাও।
গরম করে নাও। ওই জাপানদেরকেও দাও। আসো, দেখো তো গরম করবো নাকি?
না, আমি দিতে পারবো।
হ্যাঁ।
আপা বসেন। এই তুমি আমাদের
এই নাও, এই যে নাও। এই আসো পান্না, আসো।
আয়া খাও।
তুমি বিস্মিত রক্ত মাধবীর নিভরা কবিতায়, তুমি বাঙালির গর্ব, বাঙালির প্রেম প্রথম শেষ ছোঁয়ায়। তুমি বঙ্গবন্ধু রক্ত আগুন জ্বলা রাঙা বৈশে ভাসো, তুমি শীষে লুকিয়ে থাকা শহীদ জিয়ার শপথ। তুমি একটি ফুলকে বাঁচাবো বলে বেজে ওঠো সুমধুর।
দিচ্ছে, সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে কাষ্ঠেতে আজি পলাশ ফুলের কাব্য, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই মেয়েটি আর বেকুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
সন্দীপ দাস উত্তম।
ধন্যবাদ তৌফিক ভাইকে, ধন্যবাদ সংশ্লিষ্ট। তরিখানা থেমেছিল এই ঘাটে গিয়ে। বসন্তে নতুন হাওয়ার বেগে। পরিচয় কোনো আছে নাকি? যাবে কোনখানে? আমরা শুধু বলেছি, কে জানে?
Please like, share and